ডাক্তার এম সরোয়ার স্যারের ওষুধ খাইয়া, হোমিও ওষুধ খাইয়া আমি দুই দিনে টিউমার আমার স্তনের চলে গেছে, আমি অনেকটা ভালো আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো যে ক্যান্সার হলে আনসার নেই। আমি বলি ক্যান্সার হলে আনসার আছে, ক্যান্সার হলে সম্পূর্ণরূপে সুস্থ হয়। শুধু তাই নয়, বিশেষ করে যেমন টিউমার হলে আমরা অপারেশনে চলে যাই। টিউমার হলে যে অপারেশন করতে হবে, ডাক্তারদের কাছে গেলে টিউমার দেখলেই অপারেশন, কোনো ফুলা দেখলেই অপারেশন, কোনো জায়গায় মাংসপিণ্ড দেখলেই অপারেশন, এছাড়া কোনো রাস্তা, অন্য কোনো রাস্তা দেন না। আজকে আপনাদের সামনে আমার কুমিল্লার এক বোন বসা, ওনার ব্রেস্টের মধ্যে মাংস ফোলা দিয়েছিল, আর সেটা আমরা চিকিৎসা করার মাত্র দুই দিন পরেই উনি সুস্থ হয়ে গেছেন। আপনারা ওনার কাছ থেকে বিস্তারিত বিষয়টি তুলে ধরছি আমরা। আপনার নাম কি? আপনার নাম হলো হাসনা। বয়স কত আপনার?
তিরিশ।
তিরিশ। আপনার গ্রামের বাড়ি?
আগানগর।
খাগা খাগানগর আগানগর।
আগানগর। জি।
Post office?
Haripur.
Haripur, থানা?
বরুড়া।
বৌরা, জেলা?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার কি সমস্যা হয়েছিল, কেন আমার কাছে আসছিলেন, এখন কি অবস্থায় আছেন?
আমি ব্রেস্টে যখন টিউমার ধরা পড়ে তখন পাঁচটা টিউমার আছিল, ওরা চারটা বাইর করছিল। পরে আমার এক মাস লাগাতে আমার ড্রেসিং করছে, কোনো সমস্যার সমাধান করতে পারে না। পরে
মানে আপনার ব্রেস্টের টোটাল পাঁচটা টিউমার হয়েছিল, তারপরে অপারেশন করে চারটা এরা বাইর করছে, আর একটা বেরই করে নাই।
না, ওটা ছোট ছিল, ওরা বাইর করে নাই।
আর এরপর দিলে প্রতি মাসে ময়লা বের হতো। তারপরে আপনি
অনেকগুলা ব্লিডিং হইতো। পরে ডাক্তাররা অনেক ইয়া করার পরে কুমিল্লাতে অনেক ডাক্তার দেখেছি, বলছে যে
তার কতদিন পর্যন্ত ড্রেসিং করছে?
এক মাস ড্রেসিং করছে, পরে হ্যাঁ, তারপরে আমরা সেলাই করছিল, এর আগে সেলাই করে নাই।
প্রায় এক মাস পর্যন্ত ড্রেসিং করছে।
পরে কুমিল্লাতে অনেক ডাক্তার দেখাচ্ছি, বলছে যে দীর্ঘদিন ওষুধ খেতে পারবো কিন্তু এগুলোর সমাধান ঠিক হবে না।
মানে আপনি ওষুধ খাইয়ে চলতে হবে, কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান হবে না।
না, আমি এক মাস ওষুধ খাইছি, কোনো ব্যথা কমাইতে পারতেছে না, ফুলে গেছে অনেকটা বেশি। বলছে যে এটা পানি জমে গেছে, পানিটা বাইর করার মতন কোনো জায়গা নেই, ওটা সরার মতন কোনো জায়গা নেই, ওষুধের দ্বারা ঠিক হবে।
মানে অপারেশন অপারেশনের পরও আপনি এক মাস ওষুধ খাইছেন, কিন্তু কোনো ধরনের উপকার পান নাই।
তাহলে ওষুধ খাইছি, কোনো পান নাই। এই পাইনে দেখে এই জন্য আপনার কাছে মোবাইলে দেখে আমি আসছিলাম।
আমার কাছে আসছেন পরে চিকিৎসা
আমি দুই দিনে অনেকটা ভালো আছি।
আল্লাহর রহমতে দুই দিনে সুস্থ হয়েছে।
একবার দুই দিনে যেদিন গেছি এর এদিন তো ওষুধ খাই না, আর পরের দিন ওষুধ খাইছি, আর পরের দিনে দেখি আমার ফুলাটা একবারে নাই, ব্যথা ব্যথাটা সব দিক দিয়ে ইয়ে হয়ে গেছে।
আল্লাহ বিশেষ রহমত এখন আপনি নিজেকে সুস্থ মনে করছেন, আপনি পুরা কোর্স কমপ্লিট করবেন ওষুধ খাইয়া, আপনি নিয়মিত ছয় মাস ওষুধ কমপ্লিট করবেন।
আমি সুস্থ, অনেকটা সুস্থ মনে। হ্যাঁ জি, আমি পুরো
সুস্থ থাকলেও অনেকে কোর্স কমপ্লিট করে না, যার কারণে রোগ
আমার পুরো শরীরের ভিতরে বিসিগুলো দেখা দিছে এলো, এখন তো আর দেখি না এগুলো।
মানে যতগুলা পিছিয়ে দেখা দিচ্ছিল সবগুলো এখন আর দেখা যায় না।
না
কিন্তু অনেকে রোগ সারলে পর আর ওষুধ খায় না।
না, আমার তো ওষুধ কন্টিনিউ খাই, ওষুধ খাইতেছি।
আপনি নিয়মিত ছয় মাস ওষুধ কন্টিনিউ করবেন। আর বিশেষ করে সম্মানিত দেশবাসী, আমার এই বোন কুমিল্লা, ওনার আপনারা শুনেছেন যে ওনার ব্রেস্টে পাঁচটা টিউমার ছিল, আমাদের চারটার অপারেশন করছে, ড্রেসিং করছে মাসখানেক, তারপরে সুস্থ হয় নাই, তারপরে আবার আরো মাসখানেক ওষুধ খাইছেন, তারপরে সুস্থ হয় নাই। আল্লাহ রসের সহমতে আমরা চিকিৎসা করছি, মাত্র দুই দিনেই চলে গেছে। আল্লাহ রসের সহমতে আপনারা দোয়া করবেন উনি যেন সম্পূর্ণরূপে সুন্দরভাবে সুস্থ হয়। আর বিশেষ করে এই সমস্যাগুলো হলে আপনাদেরকে আমরা বলবো যে কাটাকাটি সমাধান নয়, এটা স্থায়ী সমাধান হলো কোথায় থেকে এটা জন্মগ্রহণ করছে সেইখান থেকে তারা বিনিশ করতে হবে, তবে হলে স্থায়ী সমাধান। আমরা আপনাদের সবাইকে গণস্বাস্থ্য হোমিওর সহযোগী হিসাবে, সহযোদ্ধা হিসাবে আর আমাদের সাথে কাজ করার জন্য, মানুষকে রোগমুক্ত করার জন্য, এখন প্রতিটা মানুষই রোগী, সেই রোগ থেকে মানুষকে কিভাবে অল্প টাকায় অল্প চিকিৎসায় মুক্তি দেওয়া যায় সেই জন্যই আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন সমাজসেবা হিসাবে আমরা গণস্বাস্থ্য হোমিওর সাথে সবাই মিলে কাজ করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিশেষ করে আমি রোগী দিকে আপনার ঢাকাতে এবং হবিগঞ্জে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বেস্ট যখন টিউমার ছিল পাঁচটা ছিল, এখন অপারেশনের পরে চারটা বাইর করেছিল, এখন একটা ছিল, ওটা আমার চলে গেছে দুই দিন ওষুধ খাওয়ার পরে। আমি অনেকটা ভালো আছি।